হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আমার গোপুসোনাও খুব ভালো আছে। আর এদিকে সন্ধ্যাবেলায় এখন আমি রাধাকৃষ্ণ গৌরনিতাই ও আমার গোপুসোনাদের সোয়েটার পরাবো। তো তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটি শেয়ার করছি। আর জানো তো, আমার ভিডিওতে না ভিউজ হচ্ছে না। যদি তোমাদের জানা থাকে যে কেন এই প্রবলেমটা হচ্ছে, প্লিজ কমেন্টে জানিও। অনেক দিন ধরে ভিডিও আপলোড করছি, বাট 400 কি 500 এর উপরে ভিউজ হচ্ছে না। তো তোমাদের যদি জানা থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানিও। আর দেখো, এদিকে কিন্তু আমি গৌরনিতাইদের সোয়েটার পরিয়ে দিয়েছি, এখন রাধাকৃষ্ণকেও সোয়েটার পরিয়ে দেব। আর রাধাকৃষ্ণকে এখন সোয়েটার পরানো হয়ে গেছে। এখন আমি আমার মিষ্টি গপুকে সোয়েটার পরিয়ে দিচ্ছি। তো মিষ্টি গপুর জন্য এই নতুন সোয়েটারটা আনা হয়েছে, তোমরা আগেই দেখেছো। তো এখন গোপুসোনাকেও সোয়েটার পরিয়ে দেবো, ছোট্ট গোপুসোনাকে। এই দেখো, ছোট্ট গোপুসোনারও সোয়েটার আছে, তো এই সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। আর এইগুলো কিন্তু আমি বানাইনি, এগুলো হচ্ছে কেনা হয়েছে সোয়েটারগুলো। তো কেমন লাগছে বলো কমেন্টে। আর এই যে মিষ্টি গপুকে টুপি পরিয়ে দিয়েছি, কেমন লাগছে? আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটা। রাধে রাধে।